ইউরোপের যাওয়ার জন্য একটা সহজ রাস্তা হচ্ছে, খুব সহজ দেশ হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়া। আপনারা যারা খুব সহজে ইউরোপে যেতে চান, অর্থাৎ ইউরোপে যাওয়াটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন যেতে পারছেন না, কারণ ইউরোপে ঢোকা কিন্তু সহজ নয়, সেটা সেনজেন হোক নন সেনজেন হোক। এখন মূল বিষয় হচ্ছে আপনি ইউরোপে যাবেন যে কোনো একটি দেশে সহজ প্রক্রিয়ার মাধ্যমে অল্প সময়ে ভিসা লাভ করে, তাহলে আপনাকে সিলেক্ট করতে হবে নর্থ ম্যাসিডোনিয়াকে। যদি আপনারা ইউরোপের এই সুন্দর দেশটিকে সিলেক্ট করেন তাহলে অল্প সময়ে ভিসা লাভ করে যেতে পারবেন, কারণ নর্থ ম্যাসিডোনিয়ায় এখন বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে, সার্বিয়ার মতো তারাও বাংলাদেশ থেকে বহু কর্মী হায়ার করছে। এই সুযোগে, এই জোয়ারে যদি আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। যদি আপনার আবেদন প্রক্রিয়ায় দেরি হয় তাহলে কি হবে? পরবর্তী এম্বাসির আপডেট এবং নর্থ ম্যাসিডোনিয়ার সুযোগ সুবিধা বা জবের চাহিদা অনুপাতে পরবর্তীতে কি আপডেট আসবে সেটি আমাদের জানা নাই। এই জন্য এখন যে ইনফরমেশন আছে এবং যে কর্মীর চাহিদা আছে এই সুযোগটাকে আমরা কাজে লাগাচ্ছি। এই জন্য বিশেষ ব্যবস্থায় বিশেষ অফারে আমরা কাজ করছি। এখন যদি আপনি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে পূর্বের তুলনায় এখন কিছু ছাড় দেওয়া যাবে, অর্থাৎ কিছু টাকা আপনাকে লেস করে আপনি ফাইল জমা করতে পারবেন। অর্থাৎ এই সুযোগটি কিন্তু সবসময় থাকবে না। বিশেষ অফারে নর্থ ম্যাসিডোনিয়ার এই সুযোগ আপনারা গ্রহণ করবেন, এটা আমার আশা। কারণ ইউরোপ যাত্রার যে স্বপ্ন আপনাদের সার্থক করতে হলে অবশ্যই সহজ একটি দেশে প্রবেশ করতে হবে, সেটাই হতে পারে আপনার টার্গেট হতে পারে নর্থ ম্যাসিডোনিয়া। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ভিসা আবেদন করতে চান তাহলে কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে? প্রথমত আপনার লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটি আপনারা পরে দিলেও হবে, ফাইল জমা করার পরেও যখন আপনি এম্বাসির কার্যক্রম শুরু হবে তার আগে দিলেও হবে। অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার মেয়াদ থাকা, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে সেই কপিটি আপনারা দিবেন। এই জন্য আমরা পরামর্শ দিই পুলিশ ক্লিয়ারেন্সটি ফাইল জমা করার পরে আবেদন করতে পারেন। এখন আপনি নর্থ ম্যাসিডোনিয়ায় যাবেন, কি কাজ পাবেন? নর্থ ম্যাসিডোনিয়ায় যারা কাজ জানে তাদের জন্য তো বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, সেই সাথে যারা কাজ জানেন না, নন স্কিল কিন্তু এডুকেটেড, লেখাপড়া শিখেছেন, তাদের জন্য কিছু ব্যবস্থা করা যাবে। খুব যে অনেক বেশি ব্যবস্থা করা যাবে তা কিন্তু নয়, গণহারে কোনো ব্যবস্থাই করা যায় না, নির্দিষ্ট একটি চাহিদার উপরেই যেতে হয়, একটি চাহিদার উপরে নির্ভর করে কাজ করতে হয়। যারা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য আবেদন করবেন আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিজিট করতে পারেন অফিসে। আমাদের অফিস মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট পাঁচ নম্বর রোডে। আপনি অফিসে আসার আগে টেলিফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে বিস্তারিত জেনে নেবেন আশা করি। সকলে ভালো থাকুন, ভালো রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। খোদা হাফেজ।